আমি টাকাটা ওনাকে বুঝাই দিতেছি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছয়ত্রিশ সাতত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ মানে এই উনপঞ্চাশ মানে অর্থাৎ চব্বিশ হাজার ছয়শো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আপনারা অবগত আছেন আমি এর আগেও দুইটা ভিডিও দিয়েছি। শরীফ যখন দুর্ঘটনার শিকার হয়, তো আপনারা অনেকে জানতে চেয়েছেন এখন শরীফের আপডেট কি। তো শরীফকে আপনারা অনেক ভালোবেসে অনেক কিছু অনেক জায়গা থেকে আপনারা সহযোগিতা করেছেন, সেটাও আপনাদেরকে জানাবো কে কত দিয়েছেন বা কত টাকা সর্বনি সর্বোচ্চ উঠেছে। সব মিলে আমি আপনাদেরকে আজকে আপডেটটা জানিয়ে দেব যে তার জন্য আপনারা ভালোবেসে আল্লাহর জন্য ভালোবাসছেন এবং ভালোবাসা দিয়েছেন, ভালোবেসে তাকে সহযোগিতা করেছেন। তো আপনারা কত টাকা দিয়েছেন আমি এটা আজকে ওনাকে দিয়ে দিব। তার আগে আমরা জানবো এখন শরীফের কি অবস্থা এবং অপারেশন কি হয়েছে কিনা এবং এখন কি অবস্থা, এটা একটু আমি জানবো। তো শরীফ, এখন তোমার কি অবস্থা, এখন বর্তমানে তুমি কি অবস্থায় আছো?
আলহামদুলিল্লাহ হুজুর, আল্লাহর রহমতে আগের থেকে একটু ভালোই আছে। যেদিন হাত ভাঙছে মানে ওদিন একটু বেশি ব্যথা করছিল আর কি, প্রচুর পরিমাণ ব্যথা করছে। তারপর ওই যে সোনাইমুড়ি নিয়ে গেছে, সবাই বলছিল যে ওইখানে ভালো চিকিৎসা হবে। তো ওইখান থেকে সডি মডি লাগাই দেওয়ার পরে বাড়িতে আসছে, আসার পরে হাত এভাবে ধরলে মানে লুইলা ফিরে যায়, মাঝখান দিয়ে তো পুরা ভাঙে গেছে।
জি
তো আমি সবাই বলছি যে ওইখানে চিকিৎসা আমার হইব না, হয়তো আটটা বাজে গেব, আমার হসপিটালে নেন।
জি
তো আব্বার কাছে ওইরকম টাকা পয়সা ছিল না যে হসপিটাল নেব। হসপিটাল নিলে তো কমপক্ষে প্রাইভেট হসপিটালে আমাকে চার পাঁচ লাখ টাকার মতো লাগিয়ে যাবে।
জি
আর যে হাত ভাঙছে, তো পরে ডাক্তারের সাথে যোগাযোগ করলাম, ডাক্তারও আমাদের ওই যে করুশ গ্রামের, তো আমাদের পরিচিত ডাক্তার। তো ওই হিসাবে বলতেছে তোমাদের অবস্থা তো জানি, আমরা যদি অপারেশন করি তাহলে কিছু টাকা তোমরা কম দিলেও চলবে। তো বলছে যে কত লাগবে? ওই চল্লিশের মতো লাগবে। তারপরে সিট ভাড়া একদিনে দুই তিন হাজার টাকা করে নিব, যেহেতু প্রাইভেট হসপিটাল। আচ্ছা বাকিটা কত লাগে এটা আমরা বলতে পারবো না, ওষুধে কত লাগে, ছয় মাস টানা গুরুতর ওষুধ খাইতে হবে। তো অপারেশন করার পরে দুই দিন রাখছে, রাখার পরে এখন বাড়িতে পাঠাই দিয়েছে, বলছে যে যে ওষুধগুলা দিবে ওষুধগুলা খাইলে আল্লাহর রহমতে ঠিক হয়ে যাবে। আর অপারেশন হয়েছি এমনি, অপারেশন করে এখন পাঠাই দিয়েছে।
অপারেশন অপারেশন হওয়ার পরে আগের চেয়ে ভালো না এখন নাকি খারাপ?
না হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক ভালো। অপারেশনের আগে তো মনে হয়েছে যে বাইসে থেকে কোনো লাভ নাই, মরে যাইতে হইবে, এত ব্যথা করছে, মানে যেটা বইলা প্রকাশ করতে পারবো না। এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো, একটু ব্যথা করে না এখন।
তো যাক, এখন মানে দর্শকরা বা অনেকেই তোমাকে দিয়েছেন কিন্তু নাম বলতে চায় নাই। তো আমিও ঠিক আছে, আমি ওই ভিডিওতে নাম বললাম না, কারণ ওনারা বলছে যে নাম বলা দরকার নাই, এমনিতে আল্লাহ আল্লাহর জন্য দিছি, আল্লাহ দেখছে। আর তোমাকে একটু বুঝাইতাম বলছিল, তো এই আর কি। আমি আসলে কখন কি হয় এটা কেউ জানে না, এটা আল্লাহ তাআলার তরফ থেকে হয় এবং তাকদির। তো তারপরও তোমার আব্বার এই অবস্থা, তোমার একটু সতর্ক থাকা উচিত ছিল, সতর্ক থেকে চলা উচিত ছিল। আল্লাহ তাআলা সতর্ক থাকলে হয়তো বিপদ আপদ থেকে হেফাজত করতেন। যাক, বিপদ কারো বলে কয়ে আসে না, এখন চলে আসছে, অনেকেই দিয়েছেন। তো আমি যতটুকু পাইছি এখানে, আমার এখানে প্রায় আমার এখানে এই চব্বিশ হাজার ছয়শো ছাব্বিশ টাকা আর কি, চব্বিশ হাজার ছয়শো ছাব্বিশ টাকা। হ্যাঁ, এটা ওনারা দিয়েছেন। তো ওনারা বলছেন নাম বলা দরকার নাই, আপনি এভাবে দিয়ে দিয়েন, আমরা আল্লাহর জন্য দিছি। আর আমিও বলবো যারা দিয়েছেন আসলে আল্লাহর জন্য দিছেন, আল্লাহ অবশ্যই এর উত্তম প্রতিদান দান করবেন। আর আপনারা জানেন সদকাতু তারুদ্দুল বালা, যে সদকা করে দান করে, আল্লাহ তাআলা যে দান করে তার বালা মুসিবত দূর করে দেয়। তো হয়তো এই উসিলায় আল্লাহ আপনাদের বালা মুসিবত দূর করে দেবে ইনশাআল্লাহ। তো আমিও দোয়া করি। আর শরীফ, এই যে এখানে প্রায় চব্বিশ হাজার ছয়শো ছাব্বিশ টাকা ওনারা দিয়েছেন। তো এখন ওনাদের উদ্দেশ্যে তুমি যদি কিছু বলো।
আসলে কি বলবো, এই সময় যদি এক টাকা, মানে আমাদের অবস্থা তো একবারে খুবই করুণ অবস্থা। আব্বু অপারেশনের রুগী, দশ বারো লাখ টাকার মতো লাগছে, সবাই জানে মোটামুটি। তো ওই হিসাবে আমাদের একবারে সবকিছু নাই হয়ে গেছে বলতে গেলে চলে। তো এই সময় এক টাকা যদি কেউ দেয় এটা মানে অনেক কিছু। তো ওই হিসাবে কেন চব্বিশ হাজার টাকার মতো দিয়েছেন আপনারা, আসলে আপনাদেরকে ধন্যবাদ দিয়ে ছোট করবো না। আমার হাতটা যেহেতু ভালো হয়ে যায়, আর ভালো হইলে ইনশাআল্লাহ যাতে আমি এরকম হয়েছি, আমি চাই না যে আমার মতো এরকম আর কেউ না হোক। তো যদি আমার মতো এরকম সামনে আর ভবিষ্যতে যদি ভাগ্যক্রমে হয়ে যায়, দুর্ভাগ্যবশত আমি সুস্থ সুস্থ যদি হই ইনশাআল্লাহ সবাই দোয়া করবেন, আমিও যাতে এরকম আপনাদের মতো আমার মতো এরকম রোগীর পাশে সবসময় দাঁড়াতে পারি। আর যারা যারা টাকাগুলা দিয়েছেন, হয়তো এই টাকাগুলো অনেকের কাছে অল্প হতে পারে, তো আমার কাছে অনেক লাখ লাখ টাকার সমান। তো এই টাকাগুলা দিয়ে যেহেতু আমি চিকিৎসা হইতে আছি, আমার হাতটা ভালো হইতে আছে। আসলে হাত যদি না থাকে, একটা প্লাস্টিকের হাত কিনতে গেলে কমপক্ষে চোদ্দ পনেরো লাখ টাকা লাগে। তারপরে আল্লাহর যে দানীয় হাত, ওই হাতের মতো ওই হাত হয় না। এই হাত দিয়ে আমরা যেরকম ভাবে কাজ কাম করতে পারি, ওই হাতগুলা দিয়ে তো হবে না। তো যাই হোক, হুজুর অনেক কষ্ট করতেছেন, মানুষ আমারে ভালোবাসা দিতে আছে। তো যাই হোক, আমার হাতটা যাতে সুস্থ হয়ে যায়, বিশেষ কথা হইলো এটা দোয়া করবেন যাতে আগের মতো হাতটা ভালো হয়ে যায়। আর আরেকটা কথা বলতে চাই, যারা যারা টাকাগুলা দিয়েছেন, অবশ্যই তাদের জন্য তো দোয়া থাকবেই, আর যারা দিতে পারেন নাই কিংবা ভিডিও দেখে দোয়া করছেন, শেয়ার করছেন, তাদের জন্য দোয়া রইল এবং আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের জন্য নামাজ রোজা করে দোয়া করব। আর সামনে যত ভবিষ্যতে ভালোভাবে চলতে পারি সেই দোয়াটাও করবেন। আর অনেকে বেশিরভাগ বাইক অ্যাক্সিডেন্ট হয়ে মানুষ মারাও যায়। তো ওই দিনকে যে বাইক অ্যাক্সিডেন্টটা হয়েছিলাম, খুবই নর্মালি বাইক অ্যাক্সিডেন্ট হয়েছি। তো অনেকে আছে যে চারতলা পাঁচতলা থেকে পড়েও কিছু হয় না, আবার অনেকে চেয়ার থেকে পড়েও মারা যায়। আমারটা ছিল একটা দুর্ঘটনা আর কি, পানিতে স্লিপ কেটে মোটরসাইকেলটা পড়ে গেছে। তো যারা যারা আমাদের সহযোগিতা করছেন, আমি আপনাদের জন্য নামাজ পড়ে দোয়া করব, আল্লাহ যাতে আপনাদেরকে এর চেয়ে উত্তম প্রতিদান আল্লাহ আপনাদেরকে দেয় সামনে।
আমার পাশে দেখতে পাচ্ছেন যে শরীফের আব্বা বসা। আসলে উনিও অসুস্থ হয়েছিলেন, অনেক টাকা খরচ হয়েছে, প্রায় দশ পনেরো লাখ টাকার মতো খরচ হয়েছে ওনার সুস্থ হইতে। ওনার খাদ্যনালীতে প্লাস্টিকের ইয়ে বসানো নাকি, তো ওনার এই আমরা ওনার কাছ থেকে জানবো যে ওনার ছেলের জন্য এখানে চব্বিশ হাজার ছয়শো ছাব্বিশ টাকা দান করছে, চব্বিশ হাজার ছয়শো ছাব্বিশ টাকা। তো এই ব্যাপারে যদি আপনি ওনাদের উদ্দেশ্যে কিছু বলেন।
আসসালামু আলাইকুম ভাই, আমার ভূতের আশা, আমার ভূতে অ্যাক্সিডেন্ট হয়েছে, আমরা দয়া করিয়া টাকা পয়সা কিছু দিছেন, এই সম্বন্ধে আমি নামাজ পড়ি আপনার করে দোয়া করব, আপনারা যেন আল্লাহ হেফাজত মতন রাখে। আমি বেশি কথা কইতে পারি না, আমার আমিও দুর্বল।
যাক দর্শক, আপনারা জানেন আমি দুইটা ভিডিও দেওয়ার পরে আপনারা অনেকেই টাকা দিছেন এবং শরীফের মোবাইলও অনেকে দিছেন। তো আমার এখানে চব্বিশ হাজার ছয়শো ছাব্বিশ টাকা। শরীফ, তোমার মোবাইলে কত টাকা হতে পারে দিছে?
আমার মোবাইলে মানে অনেক দূর দূরান্ত থেকে দিতেছে যারা আমার ভিডিও দেখতো। আসলে আমি কখনো কল্পনা করি না যে আমার মানুষ এত পরিমাণ ভালোবাসবে, বিপদের দিন পাশে এসে দাঁড়াইব। আমার মোবাইলে আসছে পর্যন্ত প্রায় বিশ পঁচিশ হাজার টাকার মতো, আরো দিব অনেকে বলছে, তো তাদের জন্য দোয়া রইল। আর হয়তো সামনের দিকে আরো একটু ওষুধ খাইতে হবে, তারপরে এটা আবার খুলতে হবে যেই রডগুলা লাগাইছে। এইমাত্র শুধু অপারেশন হইলাম, তো অপারেশনে তো চলে গেছে পঞ্চাশ ষাট হাজার টাকার মতো। তারপর ওষুধ এক এক ওষুধ এখন বর্তমানে একটা ইঞ্জেকশন দিতে আছে চারশো পাঁচশো টাকার মতো, এরকম ভাবে ছয় মাস পর্যন্ত ওষুধ খাইতে হবে। তো আমি আর বেশি কিছু বলবো না, যারা সাহায্য দিয়েছেন, যারা দিতে পারেন নাই, যারা দেওয়ার মতো যোগ্য আছেন, আমি বলবো যে এখন লজ্জা রেখে লাভ নাই ভাই, আমার জীবন বাঁচতে হবে। আর আমাদের অবস্থা বেশি তেমন ভালো না যে নিজের টাকা দিয়ে চিকিৎসা হবো। তো আপনারা আমার পাশে থাকবেন, যেহেতু সবাই কষ্ট করছেন, আর অল্প একটু সহযোগিতা পাইলে হয়তো আমার হাতটা পরিপূর্ণভাবে সুস্থ হয়ে যাইব। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আপনারাও ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।
তো যাক, আপনারা শুনলেন আমার ভিডিও দেওয়ার পরে ওই শরীফের মোবাইলে পঁচিশ হাজার টাকার মতো, না পঁচিশ হাজার টাকাই তো।
হ্যাঁ, পঁচিশ হাজার টাকার মতো।
আচ্ছা, আর আমার মোবাইলে আপনারা দিচ্ছেন চব্বিশ হাজার ছয়শো ছাব্বিশ টাকা। তো আমার আমি সর্বমোট এই ভিডিও থেকে আলহামদুলিল্লাহ ওনার চিকিৎসার জন্য প্রায় পঞ্চাশ হাজার টাকার মতো কালেক্ট হয়েছে নাকি। তো যাক, পুরো সম্পূর্ণ চিকিৎসা হইতে তারও আরও ওষুধপত্র লাগবে, হয়তো লাখখানিক টাকা, আমি প্রথমে বলছিলাম লাখখানিকের উপরে টাকা যাবে। তো আপনারা যারা দিয়েছেন আলহামদুলিল্লাহ, আর যারা দিবেন আল্লাহ পাক অবশ্যই আপনাদেরকে উত্তম যাজা দান করবেন। এই বিপদের মুহূর্তে এক টাকাই লাখ টাকার সমান। তো যারা দিয়েছেন তো আলহামদুলিল্লাহ, যারা দেন নাই আপনারা যদি পারেন, আপনাদের যদি ভাই অসুস্থ হতো বা আপনাদের যদি সন্তান অসুস্থ হতো তাহলে আপনারা কি তার চিকিৎসা করতেন না? অবশ্যই করতেন। তো আপনারা আপনাদের ভাই মনে করে, আপনাদের সন্তান মনে করে আর যতটুকু পারেন সহযোগিতা করবেন। তো আপনারা অনেকে আসলে আমার ভিডিও দেওয়ার পরে সমালোচনা করছেন। সমালোচনা আসলে মানুষের ওই যে একটা কথা আছে না, মন্তব্য কখনো গন্তব্যে পৌঁছাতে পারে না। আমার সমালোচনা করছেন ঠিক আছে, কিন্তু এই মুহূর্তে তার পাশে এসে অনেকে দাঁড়াতে পারেন নাই। আমি ভিডিও দিয়ে আলহামদুলিল্লাহ ওনার প্রায় পঞ্চাশ হাজার টাকার মতো কালেক্ট হয়েছে। এই এই পর্যায়ে অনেকেই মানে এই টাকা মানে এক টাকাও অনেকে দিতে পারেন না, কিন্তু সমালোচনা করেন। দেখেন ভাই, সমালোচনা না করে যদি পারেন আপনার পার্শ্ববর্তী অসহায় মানুষের পাশে দাঁড়াবেন, এটাই আমার প্রত্যাশা। হয়তোবা আপনিও এই জায়গায় যেতে পারেন, হয়তোবা আপনারও হতে পারে। আপনি এই জায়গায় আসলে হয়তো বুঝতে পারতেন যে আসলে ওনাদের কি অবস্থা। উনি আমার আত্মীয় না, আমার কেউ না, কিন্তু আমার বিবেক থেকে, আমার বিবেক তাড়িত হয়ে আমি এটা উদ্যোগ নিয়েছি। আলহামদুলিল্লাহ এই পর্যন্ত পঞ্চাশ হাজার টাকার মতো কালেক্ট করে দিলাম। তো আমি টাকাটা ওনাকে বুঝাই দিতেছি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছয়ত্রিশ সাতত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ, পরে এই উনপঞ্চাশ, মানে অর্থাৎ চব্বিশ হাজার ছয়শো ছাব্বিশ টাকা। আরো আছে, ছাব্বিশ টাকা দিতেছি।
আল্লাহ
এই যে এখানে ছয় টাকা, ঠিক আছে, ছাব্বিশ টাকা। তো সবার জন্য আপনি দোয়া করবেন আসলে।
আলহামদুলিল্লাহ, সবার জন্য দোয়া করি, নামাজ পড়ি হাত তুললে মনে করি আল্লাহর দ্বারে দোয়া করছি, আল্লাহ আমার উত্তর সাহায্য করো, যে সাহায্য করছে তা করো আল্লাহ তুমি হেফাজত মতন রাখো।
আমিন আমিন আমিন।
আমিন।
তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে অন্যরা সহযোগিতা করার সুযোগ পায়। এই আশা প্রত্যাশা রেখে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।